যে আছেন এক নম্বর বিবাদী, উনি এখন শুনতেছি উনি সিঙ্গাপুরে এখন অবস্থান করতেছেন। এবং উনি শুধু আমাদের জাহাজ না, আপনারা চাইলে আমি আরো আপনাদের তথ্য দিব। যমুনা টিভি নিউজে রিপোর্ট হয়েছিল, উনি বিভিন্ন মানুষের জমি দখল করে এই শিপইয়ার্ডটা করেন এবং নদী দখল করে উনি এই শিপইয়ার্ডটা বানান। এখন পর্যন্ত ওই জমি দেওয়ার লোকদের কোনো, তারা কোনো ক্ষতিপূরণ, তাদেরকে কোনো টাকা পয়সা দেওয়া হয়নি। আমরা এই সুষ্ঠু বিচার চাই, আমাদের জাহাজ ফেরত চাই এবং আইনের আওতায় ওনাকে এনে পুরো বাংলাদেশের মানুষ যাতে জানুক, যাতে আমার মতো ক্ষতিগ্রস্ত আর যেন কেউ না হয়। এবং এই যে কর্মচারীরা যে আছেন, যে আজকে যাদের আজকে ভবিষ্যৎ অন্ধকার, তাদের কি হবে, এই আপনাদের মাধ্যমে আমি তাদেরকে আবার যেন আমি এই কর্মস্থান দিতে পারি, এই বলে আমি আমার বক্তব্য শেষ করতে পারছি। 23শে মে মাস। হ্যাঁ, আপনারা তো সবাই বুঝছেন এটা অ্যাকচুয়ালি এটা।